এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সমুদ্র বন্দর চট্টগ্রাম। সি বিচের শেষ, একদম শেষ। এখানে লেখা আছে আপনার বাংলাদেশ নৌবাহিনী সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ।
আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে চলে যাচ্ছি পতেঙ্গা সি বিচ, যেটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাশেই অবস্থিত। তো চলুন যাওয়া যাক পতেঙ্গা সি বিচ, এবং আপনারা কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমার ফ্রেন্ডের বাসা ছিল হিলভিউ আবাসিক এলাকায়, সেখান থেকে আমাদের সিএনজি ভাড়া নেয় মাত্র 250 টাকা। তো আপনারা চট্টগ্রামের যেখান থেকে আসেন আপনাদের ভাড়া পড়বে 200 থেকে 250 টাকা, যা আপনারা 4 থেকে 5 জন থাকলে জনপ্রতি পড়বে 50 টাকা। আপনি চাইলে চট্টগ্রাম স্টেশন থেকেও যেতে পারেন পতেঙ্গা, যার ভাড়া পড়বে 250 টাকা। আমরা তার সাথে কথা বলে তাকে জানাই আমাদের সে যেন নিয়ে যায় চট্টগ্রাম বন্দরের পাশ দিয়ে। তো চট্টগ্রাম বন্দরের পাশ দিয়ে গেলে এরকম অনেক দৃশ্য আপনাদের সামনে পড়বে। এবং আমি 30 থেকে 35 মিনিট সিএনজিতে ছিলাম, যার মাঝে আমার 1 মিনিটের জন্য জ্যামে বসে থাকা লাগেনি, যেটি ঢাকা থেকে অনেক ভালো ছিল। আপনারা যেখান থেকেই যান তাদেরকে বলবেন যেন তারা আপনাদের বন্দরের পাশে দিয়ে নিয়ে যায়, তাহলে এরকম সুন্দর একটি ভিউ দেখতে পারবেন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম পতেঙ্গা সি বিচের কাছাকাছি। এখন আসছি কর্ণফুলী টানেলের মোড়ের সামনে। আমাদের হাতের বাম পাশে হচ্ছে কর্ণফুলী টানেল। তো আমরা আজকে ওই দিকে যাব না, তাই আমরা ডিরেক্ট চলে যাব পতেঙ্গা সি বিচ। পতেঙ্গাতে আসার সাথে সাথে অনেক সুন্দর এবং মনোরম একটি পরিবেশ পেলাম। সূর্যের ঝলকানো আলো যেন সমুদ্রকে আরো সুন্দর করে তুলেছে।
এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সমুদ্র বন্দর চট্টগ্রাম। আর এই পাশে হচ্ছে আপনার কর্ণফুলী টানেলের মোহনা।
আমরা সামনের দিকে যাব, সামনে হচ্ছে কর্ণফুলী নদীর মোহনা। আর আপনারা চাইলে এখান থেকে কিন্তু স্পিড বোটে রাইড করতে পারবেন এবং ভিতরে শিপগুলো দেখে আসতে পারবেন। তার পাশাপাশি আপনারা চাইলে ঘোড়া দিয়েও ঘুরতে পারবেন। এই বিচটি কিন্তু অনেক বড়, প্রায় 2 থেকে 3 কিলোমিটার। আপনি চাইলে এই 2 থেকে 3 কিলোমিটার এই ঘোড়া দিয়ে রাইড করতে পারবেন। তো আমি একটু নিচের দিকে যাই এবং নিচে থেকে আপনাদের ভিউটি দেখাই।
যদি আমি সমুদ্রকে ডান পাশে রেখে উপরে বাম দিকে চলে আসি, তাহলে আমি এরকম একটি সুন্দর এবং মনোরম পরিবেশ দেখতে পাব। এটি হচ্ছে বাচ্চাদের জন্য, ধরতে গেলে এটি একটি মিনি পার্ক, যেটি শুধু বাচ্চাদের জন্য, কেননা বাচ্চারা আসলে এই রাইডগুলোতে অনেক এনজয় করতে পারবে এবং আপনার বাচ্চা অনেক খুশি হবে এই রাইডগুলোতে উঠে।
গাইস, বুঝাইতে পারবো না কতটা ভালো লাগতেছে। ছোট থেকে যখন দেখতাম আপনার বইতে যেদিন পড়ছি যে চট্টগ্রাম বন্দর, সেদিন থেকে আসার খুব ইচ্ছে ছিল, বাট কখনো সুযোগ হয়নি।
আমরা অপোজিটে পতেঙ্গা বিচে।
দেখতে পাচ্ছেন কি ভিউ। আর এটি হচ্ছে সি বিচের শেষ, একদম শেষ।
আমরা এখন আছি পতেঙ্গা সি বিচ।
এখানে লেখা আছে আপনার বাংলাদেশ নৌবাহিনী সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ, বাংলাদেশ নেভাল একাডেমি। সো এইদিকে না যাই, ওইদিকে যাইলে সম্ভবত মায়ের ধরে দিতে পারে।
মহান আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনা হয় না। আমি প্রতিবার এই সমুদ্র, পাহাড় এগুলোর প্রেমে পড়তেই থাকি। তো এখানে অনেক ধরনের পাথর দেখতে পাবেন। পাথরগুলোতে বসে আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন এবং এই পাথরগুলোর উপরে বসে থেকে আপনি সূর্য ডোবা দেখতে পারবেন, ঠিক যেন কক্সবাজারের মতো। যেহেতু এখনো সূর্য ডুবতে অনেক সময় বাকি আছে, তাই আমরা কিছু সময় উপরে গিয়ে মজা করব। তো চলুন যাওয়া যাক উপরের দিকে। এবং যাওয়ার আগে আমরা অবশ্যই এই পাথরগুলোতে বসে সূর্য ডোবা উপভোগ করে দেন বাসার দিকে রওনা দিব।
বন্ধু, তুমি কি নার্ভাস? হ্যাঁ,
নার্ভাস না, আমি আসলে
কালকে যে তুমি কক্সবাজার যাইবা বুঝছো, তাতে কি ঘুরতে পারবা?
অবশ্যই।
দেখো নার্ভাস হয়ে না বুঝছো, এক রাত তো ট্রেন আইসা অবস্থা খারাপ।
না খাওয়ার না।
আর তোমার কি অবস্থা ব্রো? কালকে কক্সবাজার যায় কি চিল করতে পারবা?
চিল মুড 100%।
মনে থাকে যেন।
আমার কোনো প্যারা নাই।
গাইস, আমার বন্ধু বুঝছেন, এই যে এইটা আপনার এক রাত 8 ঘন্টা না 8 ঘন্টা না 10 ঘন্টার মতো আপনার ইয়া করছে, ওই ট্রেনে আসছে, ট্রেন আইসা বুঝছেন ওই এত নার্ভাস হয়েছে আর এত অসুস্থ হয়েছে যে বাড়িতে আইসা, মানে
বন্ধ হয়ে গেছে গা, বন্ধ হয়ে গেছে গা, বন্ধ হয়ে গেছে গা।
এই মেয়ে বন্ধ হয়ে তো তোমার কি?
আমার ফ্রেন্ডের বাসায় আসছে, ফ্রেন্ডের বাসায় আইসা মনে করেন যে শুইয়া ঘুমাইতে ঘুমাইতে মরতেছে। আর চিন্তা করো না কেন, তুমি সিঙ্গেল তাই?
আমি আসলে 20 মিনিট 20 মিনিট 20 মিনিট।
হ্যাঁ তাইলে ও আমার জন্য তোমার কষ্ট লাগে?
না, আমার বন্ধু washim সিঙ্গেল তাই। হ্যাঁ,
আমার জন্য কষ্ট পাইতে হইব না।
এই দেখ।
ব্রেকআপ মুড়ি। কার্গো শিপ আছে সব।
কার্গো শিপ, জাহাজ সব এদিকে। আপনি চাইলে এখানে রাইডও করতে পারবেন, স্পিড বোট রাইড। আর এখানে বিকেলের পরিবেশটা অনেক স্নিগ্ধ বাতাস।
আমরা চাই আমাদের এই বিচটা আবার আগের মতো সুন্দর করে রং করে দাও।
আর বিচের তো কোনো সৌন্দর্য নাই বর্তমানে, কারণ ময়লা যদি দেখেন, লক্ষ্য করেন চারিপাশে শুধু ময়লা।
হাসি তামাশা করতে করতে সূর্য প্রায় ডুবে যাওয়ার অবস্থায়। তো চলুন আমরা সামনে বসে থেকে সূর্য ডুবা উপভোগ করতে থাকি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।